আপনারা কি চান যে এই আল্লাহর দ্বীনের কথাগুলো, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জীবনের ঘটনাগুলো জাতীয় সংসদের মাধ্যমে বাংলাদেশে আইনে পরিণত হোক এবং এই আইনের মাধ্যমে টেকনাফ থেকে তেঁতুলিয়া পর্যন্ত যত মানুষ আছে সবারই ঘরে ঘরে যাতে জ্বলে কোরআনের আলো, সেজন্য আমাদের চেষ্টা করতে হবে। বলেন আলহামদুলিল্লাহ। এটা যদি আমরা করতে পারি তাহলে আমাদের একটা বড় ধরনের কাজ হবে। আমরা শুরুতেই রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি দরুদ পড়তে চাই। হাদিসে বলা হয়েছে একবার যদি কেউ দরুদ পড়ে তাহলে তার উপরে দশটি রহমত আল্লাহ নাজিল করেন। যে দরুদ পড়লে এত নেকি হয়, আল্লাহর রহমত বর্ষিত হয়, সে দরুদটা আমরা পাঁচ ওয়াক্ত নামাজেও পড়ে থাকি, সেটাই আমরা পড়ি। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মদ ওয়া আলা আলি মুহাম্মদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মদ ওয়া আলা আলি মুহাম্মদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। উপস্থিত সম্মানিত ভাইয়েরা, মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে আল্লাহ তাআলা এত ভালোবাসতেন যে বলছেন যে তোমরা যদি আল্লাহকে ভালোবাসো তাহলে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে মেনে নাও, তার আনুগত্য করো। এটা বলে নাই যে আল্লাহকে ভালোবাসতে চাইলে রসুলকে ভালোবাসো, নবীকে ভালোবাসো, তা কিন্তু বলা হয়নি। এটা ভালো করে বোঝার চেষ্টা করবেন। আল্লাহর ভালোবাসা তিনি পাবেন যিনি রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে অক্ষরে অক্ষরে মেনে চলবেন, তার কাজ, তার কথা, তার সুন্নাহগুলোকে যারা জীবনে বাস্তবায়ন করবেন তারাই আল্লাহর ভালোবাসা পাবেন। এখন আপনাদের জিজ্ঞেস করতে চাই, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জীবনে যে সমস্ত কাজগুলো তিনি করেছেন, করতে বলেছেন, এগুলা যদি আপনাদের কাছে পছন্দ হয় তাহলে তো মানবেন, কোনো সন্দেহ নাই। পছন্দ যেগুলো হয় সে তো মানবেনই, যদি পছন্দ না হয় তাহলে মানবেন কিনা আগে এটা আপনার স্বীকৃতি দিতে হবে। খুব ভালো করে কথা বলেন, মজবুতভাবে কথা বলবেন। মনে পছন্দ হলো মানলাম, পছন্দ হলো না মানলাম না, এরকম মানা সত্যিকার মানা নয়। আমি শুরুতেই এই কথাটা আপনাদের কাছে বলতে চাচ্ছি, মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনি আল্লাহর এত প্রিয় বলা হয়েছে, তিনি নিজেও বলেছেন মান আতানি ফাকাদ আতা আল্লাহ, যে আমাকে মানল সে আল্লাহকে মানল। বলেন আলহামদুলিল্লাহ, সুবহানাল্লাহ। রাসূলকে মানা মানে হচ্ছে আল্লাহকে মানা। কত সুন্দর কথা। অমান আসানি ফাকাদ আসা আল্লাহ, আমাকে যে অস্বীকার করলো, যে অবাধ্য হলো রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের, সত্যিকার অর্থে সে আল্লাহরই অবাধ্য হয়ে গেল। অতএব আজকে আমি আলোচনা করব যে আপনাদের পছন্দ হওয়াগুলো তো সবাই আলোচনা করেন, আপনারাও ভালো পারেন। আমি আজকে অপছন্দনীয় জিনিসগুলো বলবো, আপনারা কি রাজি আছেন শুনতে? খালি শুনবেন না কাজে বাস্তবায়ন করবেন? তাহলে আসেন আমরা শুরু করি। মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনি পৃথিবীতে আসলেন সর্বশেষ নবী রাসূল হিসাবে। আসার পরে তার জীবনে অনেক দুঃখ, কষ্ট, ব্যথা, বেদনা। জন্মগ্রহণ করার আগেই দুনিয়াতে থেকে পিতা চলে গিয়েছেন, কোনোদিন দেখা হয় নাই। মাকে যখন বোঝার সময় আসলো, তার আগেই বলতে গেলে মাকেও তিনি হারালেন। এতিম অবস্থায় তিনি বড় হলেন। বড় হওয়ার পরে আস্তে আস্তে বুদ্ধি হলো, দেখে মানুষের মধ্যে খালি অত্যাচার, নির্যাতন, জুলুম, নিষ্পেষণ। ধনী লোকেরা গরিবের উপর অত্যাচার করে, শক্তিশালী লোকেরা দুর্বলের উপর অত্যাচার করে। মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন টিনেজার, বয়স যখন তার থার্টিন টু নাইনটিন, যেখানে টিন আছে, তেরো থেকে উনিশ বছর, এই সময়টুকুতে তিনি সিদ্ধান্ত নিয়েছিলেন অন্যায়কে দূর করতে হবে, ন্যায়কে প্রতিষ্ঠা করতে হবে, জালেমের প্রতিহত করতে হবে, মজলুমকে সাহায্য করতে হবে। এটা ছিল তার প্রথম কাজ। মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের যদি আমরা উম্মত হই, এক নম্বরের শিক্ষা হলো জালেমকে প্রতিহত করতে হবে, মজলুমের পক্ষে অবস্থান গ্রহণ করতে হবে। এখন আপনারা বলেন, আপনারা কি জালেমকে প্রতিহত করতে চান? মজলুমের পাশে দাঁড়াতে চান? অবশ্যই এই সিদ্ধান্ত আমাদেরকে নিতে হবে। কোরআন মাজিদে পরে আয়াত নাজিল হয়েছে। উনি যখন সিদ্ধান্ত নিয়েছেন তখন কিন্তু কোরআন নাজিল হয় নাই। কোরআন নাজিল হয়েছে চল্লিশ বছর বয়সে। কোরআনে আল্লাহ তাআলা তার পক্ষে সার্টিফাই দিলেন, লা তাজলেমুনা ওয়ালা তুজলামুন, তোমরা জুলুম করবে না, জুলুম সহ্যও করবে না।
আজকে সিদ্ধান্ত নিতে হবে, আমরা নিজেরা জুলুম করব না, কাউকে জুলুম করতেও দিব না। এই কাজটা হলো মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাজ। তিনি একটা একা একা তো কোনো কাজ করা যায় না, শক্তি লাগে। শক্তি লাগলে কিছু লোককে এক জায়গায় করতে হয়, দল গঠন করতে হয়, কমিটি গঠন করতে হয়, তাহলে একটা শক্তি হয়। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জীবনের প্রথম এবং উল্লেখযোগ্য কাজ হচ্ছে তিনি দল তৈরি করেছেন, সংগঠন তৈরি করেছেন, শক্তি সঞ্চয় করেছেন জালেমকে উৎখাত করার জন্য, মজলুমের পাশে দাঁড়ানোর জন্য। এখন বলেন, আপনারা দল করতে চান? সাত আটজন বলছে চাই। আপনাদের এখানে তো হাজার দশেক লোক হওয়ার কথা। দল করতে চান? আল্লাহ তাআলা কবুল করুন। এখানে একজন লোকও থাকা উচিত নাই, উচিত হবে না যে আমি দল করব না। আমার মনে আছে ছোটোবেলায় ইসলামী ছাত্র শিবির যখন করা শুরু করলাম, তখন এই কাজগুলা করার জন্য অনেক লোককে দাওয়াত দিলাম। তা বলে যে বলো কি তুমি, আমি নামাজ পড়ি, রোজা করি, আবার দল করতে হবে এটা কি? দল টল আমি করি না, আমি নামাজ পড়ি, রোজা করি, আমি খুব ভালো কাজ করি, দল টল করি না, করব না। আপনারা বলেন, এই লোক রসুলকে মানে? এ লোক জীবনে রসুলকে মানতে পারবে না। তাহলে আপনি যতই নামাজ রোজা করেন, দল যদি গঠন না করেন, আপনি রসুলের উম্মত হতে পারবেন না, উম্মত থেকে বাদ হয়ে যাবে না। দলিল আছে কোরআন মাজিদে। আল্লাহ কোরআনে বলছেন, ওয়াতাসিমু বিহাবলিল্লাহি জামিয়া, আল্লাহর রশিকে তোমরা ধরো। কিভাবে ধরো? জামিয়া, সকলে মিলে ধরো, সকলে মিলে আল্লাহর রশি। রশি বলতে ইসলাম, ইসলামের আইন কানুনকে কি বলা হয়েছে? রশি। এটা ধরো। ওয়ালা তাফাররাকু, তোমরা বিচ্ছিন্ন হয়ে না। আচ্ছা বলেন তো, এ পর্যন্ত বললেই তো হয়ে যেত যে তোমরা সকলে মিলে আল্লাহর রশিকে ধরো, এটি তো যথেষ্ট। পার্থক্য হয় না কথাটা বলা আসলে কোনো দরকার মনে হচ্ছে না, কিন্তু এই কাজটা এমনই এত দরকার। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে এই কাজটা নির্দেশ তিনি দেওয়ার পরে বলছেন, এ কাজ করতে আসলে বহু লোকই এখান থেকে পালাবে, ভয়ের চোটে তোমার সাথে আসবে না, অথবা কিছুদিন থাকবে, পরে গেলে দেখে পালাইয়ে যাবে। এই জন্য তোমরা একসাথে জামাতবদ্ধ হয়ে আল্লাহর আইনকে ধরো, নাম্বার ওয়ান। আর সেকেন্ড চ্যাপ্টারে হচ্ছে তোমরা আলাদা হয়ে যায় না। তা আপনারা কি আলাদা হবেন?
দেখেন, আলাদা হলে তার পরিণতি কি হয়। আল্লাহ রসুল বলছেন, মান সাজ্জা সুজ্জা ফিন্নার, হাদিসের একটা অংশ। আচ্ছা, আজকে চট্টগ্রামের যে ঐতিহাসিক এই রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সিরাত আলোচনায় একটা হাদিস মুখস্থ করলে কি গুনাহ হবে? করবেন মুখস্থ? খুব ছোট্ট হাদিস এবং এটা মনে রাখার মতো হাদিস। চারটা কথা। মান সাজ্জা, অর্থটাও বলি, মান মানে যে, সাজ্জা মানে দল ছেড়ে আলাদা হয়ে যায়। মান সাজ্জা সুজ্জা ফিন্নার মানে সে জাহান্নামে রওনা হয়ে গেল, জাহান্নামের দিকে, জাহান্নামের মধ্যে চলে গেল। যে দল ছেড়ে দিল সে জাহান্নামের আগুনে নিক্ষিপ্ত হলো। তাহলে আরবিটা দেখেন, মান সাজ্জা সুজ্জা ফিন্নার, বলতে পারবেন? সবাই বলেন। আচ্ছা ঠিক আছে, এটা বললে তো আর কথা বলা যাবে না, খালি মুখস্থটা করে নেন। মান সাজ্জা সুজ্জা ফিন্নার, যে একা একা চলে যাবে সে জাহান্নামের মধ্যে পড়ে যাবে। তাহলে আমরা জামাতবদ্ধ থাকবো ইনশাআল্লাহ। বলবেন যে কি জামাত ইসলামী থাকতে হবে? প্রশ্ন করতে পারেন আপনারা, অনেকেই করে। আমি বলবো যে না, জামাত ইসলামী করতে হবে না। আপনাকে একটা দল, দলের মধ্যে থাকতে হবে, যে দলের উদ্দেশ্য হবে আল্লাহর কোরআন রাসূলের সুন্নাহকে চালু করব, জীবন দিয়ে হলেও করব। এবার রাজি আছেন? ইসলাম কায়েম করার জন্য দল করতে হবে। আচ্ছা, এখন আরেকটু আসেন, দল কি এমনি চলে না দলের কথা শুনতে হয়? দলের একজন আমির থাকে না? আমির চালাইতে তো হয়। এই আমিরের ব্যাপারেও আল্লাহ তাআলা কোরআন মাজিদে বলেছেন, আতিউল্লাহ আতিউর রাসূল ওয়া উলিল আমরে মিনকুম। আপনারা কেউ জানেন? আয়াতগুলো আপনাদের জানা আছে। আল্লাহর হুকুম মানো, রসুলের হুকুম মানো, আর তোমাদের মধ্যে যারা উলুল আমর মানে হুকুম দেওয়ার অধিকারী, সভাপতিও বলতে পারেন, আপনার অসুবিধা নাই, হুকুম দেওয়ার অধিকারী যে দলের মধ্যে, তার কথাও তোমরা মানো। এখানে একটা শর্ত আছে। শর্তটা হচ্ছে যে আল্লাহ এবং আল্লাহ রসুলের মানার ব্যাপারে কোনো শর্ত নাই, কিন্তু শর্ত আমিরের ব্যাপারে, মানুষের ব্যাপারে আছে। সেখানে বলা হয়েছে লা তোয়াতা লে মাখলুকিন ফি মাসিয়াতিল খালেক, স্রষ্টার নাফরমানি করে সৃষ্টির আনুগত্য করা যাবে না। কি বললাম বলেন তো?
মানে আল্লাহর নাফরমানি করে বান্দার কথা মানা, এটাই হলো। তাহলে তো তাহলে আপনারা সবাই জামাতবদ্ধ হলেন ইনশাআল্লাহ। তো খালি আপনি যদি জামাতবদ্ধ হন, আপনার বাড়িতে যারা আছে নাই, আপনার স্ত্রী আছে, আপনার স্ত্রী আছে না নাই? আছে। এই স্ত্রীকেও আল্লাহ তাআলা বলেছেন, তার ব্যাপারে বলছেন কু আনফুসাকুম ওয়া আহলিকুম না, তুমি নিজে জাহান্নামের আগুন থেকে বাঁচো, তোমার পরিবারকেও জাহান্নামের আগুন থেকে বাঁচো। সূরা জুখরুফের সত্তর নম্বর আয়াতে আল্লাহ তাআলা বলছেন উদখুলুল জান্নাতা আনতুম ওয়া আজওয়াজুকুম তুহবারুন, তোমরা জান্নাতে প্রবেশ করো, তোমার স্ত্রীকে নিয়ে জান্নাতে প্রবেশ করো। আপনার কি একা একা যাবেন জান্নাতে? কাকে নিয়ে যাবেন? স্ত্রীকে। কে বলছে? স্ত্রীকে নিয়ে জান্নাতে যেতে চান? হাত উঠান যে যাব, স্ত্রীকে নিয়ে জান্নাতে যাব। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। এবার আসেন সম্মানিত ভাইরা, বেশি স্লোগান দিলে সময় চলে যাবে, আর স্লোগান তো হলের ভিতরে কিসের স্লোগান? স্লোগান হবে মাঠে ময়দানে, ঠিক কিনা বলেন? একটা কথা শুনেন, জমা করে রাখেন, এই পাওয়ারগুলো বাইরে প্রকাশ করেন। আল কোরআনের আলো ঘরে ঘরে জ্বালো। শুধু ঘরে ঘরে যদি জ্বালেন, আপনার ঘরে জ্বলবে, আর যে শুনলো তার ঘরে জ্বলবে, যারা আসলো না শুনলো না ওদের ঘরে জ্বলবে। তাহলে কোরআনের আলো কোন জায়গায় জ্বালতে হবে? জাতীয় সংসদে জ্বালতে হবে, তাহলে আসল কাজ হবে। কি জ্বালবেন? আল কোরআনের আলো সংসদে জ্বালো। ও আপনার মিছিলও জানেন না, বোঝা গেল। মিছিল হলে পাল্টা পাল্টি, একবার এটা দিবেন, পাল্টা আর একটা বলবেন। কি মিছিলটা তাই না? দেখি পারেন কিনা। আল কোরআনের আলো সংসদে জ্বালো। ও বোঝা গেছে, একটু বুঝাই দিলে কাম হয়ে যায়। তো আপনারা এটা করবেন। তো আপনারা কি চান যে এই আল্লাহর দিনের কথাগুলো, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জীবনের ঘটনাগুলো জাতীয় সংসদের মাধ্যমে বাংলাদেশে আইনে পরিণত হোক, এবং এই আইনের মাধ্যমে টেকনাফ থেকে তেঁতুলিয়া পর্যন্ত যত মানুষ আছে সবারই ঘরে ঘরে যাতে জ্বলে কোরআনের আলো, সেজন্য আমাদের চেষ্টা করতে হবে। বলেন আলহামদুলিল্লাহ। এটা যদি আমরা করতে পারি তাহলে আমাদের একটা বড় ধরনের কাজ হবে।
জি শুক্রিয়া, মেহমানকে স্বাগতম জানান, অসুবিধা নাই। কথা আমি খুব সংক্ষেপে শেষ করতে চাই। আমাদের কথা অনেক লম্বা হয়, কাজ গেল সংক্ষেপ হয়ে যায়। আমাদের এখন থেকে পরিবর্তিত হইতে হবে। আমরা কথা শুনবো কম, কাজ করব বেশি। রাজি আছেন? কথা কম, কাজ বেশি। রাজি আছেন? কারা কারা রাজি আছেন? কাজ বেশি, কথা কম, কাজ বেশি, এটাই হচ্ছে আসল জিনিস। লেমা তাকুলুনা মা লা তাফালুন, এমন কথা কেন তুমি বলো? Why do you say what you do not do? কাবুরা মাকতান ইনদাল্লাহ আন তাকুলু মা লা তাফালুন। It is the heinous offence to say something but you do not do. যে তুমি কথা বলবে কিন্তু কাজ করবে না, এটা সবচাইতে আল্লাহর কাছে বড় অপরাধ। সম্মানিত ভাইরা, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ভাই এবং বোনদের উদ্দেশ্যেই কথা বলতেন, অর্থাৎ পুরুষও ছিল, মহিলাও ছিল। আজকে যদি রাসূলের চরিত্র আলোচনা করেন তো রাসূলকে শুধু আপনি আর আমি বুঝলাম, আমার বাড়িতে যে মহিলা আছে তারা কি শুনল? তারা বঞ্চিত হয়ে গেল। এই জন্য মহিলাদেরকেও শোনাতে হবে। একটা পথ আছে, সেটা হলো রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শেষে বলতেন যে তোমরা উপস্থিত যারা আছো, অনুপস্থিত লোকদের কাছে আমার এই কথাগুলো পৌঁছায় দাও। ফাল ইউবাল্লিগু শাহিদুল গায়ব, যারা উপস্থিত আছো অনুপস্থিত লোকদের কাছে কথাটা পৌঁছায় দাও। কি কথা কি বোঝা যায়? আচ্ছা সম্মানিত ভাইয়েরা, এবার আসেন একটু আগায়। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দল তৈরি করলেন। দল তৈরি করার পরে তিনি কিভাবে দেশ পরিচালনা করবেন, তার দলের কি আইন কানুন হবে, সংবিধান কি হবে, আল্লাহর কাছে ধর্ণা দিতে দিতে চল্লিশ বছর বয়সে গিয়ে তিনি আল্লাহর পক্ষ থেকে বিধান পেলেন। সেই বিধানের নাম কি? আল কোরআন। এই কোরআনকে আমাদের সংবিধান হিসেবে গ্রহণ করতে হবে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মদিনার ইসলামী রাষ্ট্রে কোরআন কেন্দ্রিক যে সংবিধান রচনা করেছিলেন, সেটা পৃথিবীর ইতিহাসে সর্বপ্রথম সংবিধান। এর আগে পৃথিবী সংবিধান জানে না, বুঝে না সংবিধান কি ছিল। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সর্বপ্রথম সংবিধান তৈরি করে দেখিয়েছেন এভাবে দেশ চালাতে হবে, এভাবে রাষ্ট্র চালাতে হবে। কোনো কোনো লোকেরা বলে যে না, আমেরিকার সংবিধানটা পুরাতন। No, never.
তাদের কোনো অস্তিত্বই ছিল না। মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সর্বপ্রথম তিনি সংবিধান রচনা করেছেন। সাতচল্লিশটা ধারা ছিল, আপনারা পড়বেন, ইতিহাস এখনও আছে, সবগুলোই লেখা আছে। এখন রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কোরআনের আইন পেলেন, বিধান পেলেন, তার কর্মসূচি আল্লাহ তাআলা বলে দিলেন, ইয়াতলু আলাইহিম আয়াতিহি, তাদের কাছে তিনি আয়াতকে তেলাওয়াত করবেন। আচ্ছা, তেলাওয়াত মানে কি না বুঝে পড়া বলা, না বুঝে পড়া? কোরআনের আগমনই তো হয়েছে বুঝার জন্য। আফালা ইয়াতাদাব্বারুন আল কোরআন আম আলা কুলুবিন আকফালুহা, তাদের অন্তরে কি তালা লেগে গেছে, তারা কি বুঝে না? অর্থাৎ কোরআন বুঝে পড়তে হবে। বলেন, কোরআন কি করে পড়তে হবে? বুঝে পড়তে হবে। আমাদের দেশে কোরআন খতম দেওয়ার লোক অনেক আছে, কিন্তু কোরআন অর্থসহ বুঝে পড়ার লোক তুলনামূলকভাবে কম। আচ্ছা, এখানে যে কয়জন আছেন আমি আগে দেখে নেব যে আপনার অর্থসহ পড়েন কয়জন আর এমনি পড়েন কয়জন। আগে ধরি, এমনি কোরআন পড়েন কতজন, মানে অর্থ হোক বিনা অর্থ, যারাই কোরআন পড়েন প্রতিদিন, দু একদিন বাদ যেতে পারে, কোরআনের পাঠক এখানে আলহামদুলিল্লাহ অনেক আছে, মেহরবানি করে নামান। এবার আমি জানতে চাচ্ছি যে বাংলা অর্থটা বুঝা বুঝা পড়েন এরকম সংখ্যা কত? এখানে ভালোই আছে। তো বোঝা গেল যে জিনিস ওইটাই যেটা আপনারা তৈরি করে পর্যন্ত আনছেন সেটাই। কথা কি বোঝা গেল না? আমার দরকার ছিল না বোঝা লোকগুলাকে বেশি দরকার ছিল, কি ঠিক কিনা বলেন? তাহলে একটা দায়িত্ব পালন করেন। আপনারা তো এটা বুঝলেন, কোরআনকে বুঝতে হবে, এই কথাটা মানুষের মাঝে আপনাকে ছড়াইতে হবে। পারবেন ইনশাআল্লাহ? মিনিমাম একশো জন লোককে আপনি কোরআন অর্থসহ বুঝার চেষ্টা করে মরবেন, চেষ্টা করতে পারবেন না? তাহলে দেখবেন ইনশাল্লাহ কাজ হয়ে যাবে। তো ইয়াতলু আলাইহিম আয়াতিহি, আল্লাহর আয়াতকে বুঝাইতে হবে মানুষকে। ওয়ুজাক্কিহিম, আর কোরআনের আয়াত দিয়ে তাদেরকে সংশোধন করতে হবে। কি করতে হবে? সংশোধন করতে হবে। কোরআনের আয়াত দিয়ে যারা সংশোধন হতে চায় তারাই সত্যিকার মুসলমান। যারা কোরআনের আয়াত দিয়ে সংশোধন হতে পারে না, হতে চায় না, তারা কি মুসলমান হতে পারবে? অতএব আসুন আমরা সবাই মিলে কোরআনকে অর্থসহ বুঝে সে অনুযায়ী আমাদের চরিত্রগুলোকে গঠন করি। আল্লাহ তাআলা তৌফিক।